আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট। তো আজকে শুক্রবার সকাল থেকে নামাজের আগ পর্যন্ত খালি সেল করছি, আবার নামাজের পরেও আলহামদুলিল্লাহ আমাদের আরও একটা সেল আপডেট। পালসার ডাবল ডিস্কের একটা বাইক 2023 থেকে 25 সাল পর্যন্ত কাগজপত্রে আপডেট করা ছিল। আর বাইকটা বিক্রি করলাম, ভাইয়েরা অনেক দূরে থেকে আসছে, কোথা থেকে আসছে আর কত টাকা বিক্রি করলাম সেটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
ভাইজার নামটা কি?
আমার নাম সুমন।
সুমন ভাই, কোথা থেকে আসছেন?
জি, আমি আসছি জিরানি বাজার থেকে।
জিরানি বাজার থেকে ভাই আমার আসছে। ভিডিও কতদিন যাবত দেখেন?
আমি 6 মাসের বেশি ভিডিও দেখি।
6 মাসের বেশি। আসলে এই বাইকটার একবারে ফিক্সড একটা প্রাইস বলে দিয়েছিলাম 35,000 টাকা, 38,000 টাকা প্রাইস ছিল, সেখান থেকে 35,000 টাকা, 35,000 টাকার থেকেও আরও আমরা কমে এই বাইকটি বিক্রি করলাম। আর গাড়িটির সাউন্ড কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান অবশ্যই আরিফ মোটরস যোগাযোগ করবেন। বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ড দেখছিলেন বড় ভাই?
জি,
ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার মিলিয়ে দেখছেন, সব কিছু ঠিক আছে তো?
মিলে দেখছি। হ্যাঁ, সব কিছু।
আমাদের এখান থেকে তো বাংলাদেশের সব জায়গা থেকে সব ভাইয়েরা বাইক নিতে পারে কিনা?
জি অবশ্যই।
নিতে পারে?
আমি, হ্যাঁ, এটা আমি কনফিডেন্স যে আমি ভিডিওতে যা দেখে আসছি সেম ওইটাই পাইছি।
আচ্ছা আচ্ছা,
আর আমি সবাইরে বলবো আসেন, আরিফ মোটরসে আসেন, এসে দেখেন, সবাই দেখেন। এই
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, মোহাম্মদ সম্রাট হোসেন।
ভাইজানের নাম? সম্রাট হোসেন। ভাই আমাদের ভিডিও তো দেখেন তো, পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। জি ভাই, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই আমাদের এখানে আসবেন।
নেক্সট যদি আবার আসি আপনাদের এখানে আসবো।
আর বাইকে তো ইনশাল্লাহ কাগজপাতি যা আছে মালিকানা পরিবর্তন থেকে শুরু করে যদি আপনারা যে কোনো সুযোগ সুবিধা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে? যে ফোন নাম্বার দিয়ে দিছি, ফোন করতে পারেন এবং আপনারাও কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন।
ঠিক আছে।
আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. আপনার স্বপ্নের বাইক কিন্তু আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, ভালো মানের বাইক। ঠিক আছে বড় ভাই, দেখে শুনে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভাইদের জন্য আপনারা দোয়া করবেন যাতে ভালোভাবে যাইতে পারে। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।